বিভিন্ন বিষয়ের একক। মনের ভাব প্রকাশের মাধ্যম ভাষা। ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার মৌলিক উপাদান শব্দ। ভাষার মূল উপাদান ধ্বনি। বাক্যের মৌলিক উপাদান শব্দ। শব্দ বা ক্রিয়ার মূল প্রকৃতি। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলে ধ্বনি। ধ্বনি নির্দেশক প্রতীক বর্ণ। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত শব্দাংশ অক্ষর। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। ক্রিয়ার মূল ধাতু।